বিরোধীদের তো কিছু একটা বলতে হবে, নইলে বিরোধীরা যে কয়েকজন হাতে গোনা আছে সেটাও তো থাকবে না। আসলে দুটো বাজেট পরপর যদি আপনি বিশ্লেষণ করেন দেখতে পাবেন যে বাজেট কোন সরকার কাদের জন্য করে। নরেন্দ্র মোদী সরকার যে বাজেট পেশ করেছে সেই বাজেট একেবারে অন্তঃসারশূন্য, সাধারণ মানুষের জন্য কোনো শব্দ নেই। জোর গলায় বলা হচ্ছে 12 লক্ষ টাকা ইনকাম পর্যন্ত নাকি ট্যাক্স ফ্রি, এর বাদ আর কোনো কথা নেই। আচ্ছা, 12 লক্ষ টাকা ইনকাম কজন মানুষ করে দেশে? 93% মানুষ 12 লক্ষ টাকা বছরে ইনকাম মানে মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম করতে হয়। আমি জানি না আপনি করেন কিনা। ভারতবর্ষের 93% মানুষ মাসে 1 লক্ষ টাকা ইনকাম চিন্তাই করতে পারে না, অনেকের বছরের ইনকাম 1 লক্ষ টাকা। অর্থাৎ নরেন্দ্র মোদীর বাজেটটা হচ্ছে, নির্মলা সীতারামনের বাজেট হচ্ছে দেশের 93% মানুষকে বাদ দিয়ে তারপরে বাজেট। মমতা ব্যানার্জির বাজেটের সবচেয়ে সিগনিফিক্যান্ট দিক কি? প্রথমত এই অর্থবর্ষে, মানে আগামী অর্থবর্ষে 9,600 কোটি টাকা বরাদ্দ করেছে মমতা ব্যানার্জির সরকার বাংলার বাড়ি প্রকল্পে। অর্থাৎ আপকামিং অর্থবর্ষে 16 লাখ বেনিফিশিয়ারি ফ্যামিলি, 16 লক্ষ বেনিফিশিয়ারি ফ্যামিলি, তারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন বাংলার বাড়ি প্রকল্পে নিজের মাথায় পাকা ছাদ দেওয়ার। আমরা ছোটবেলা থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শুনে এসেছি, কেলেঘাই কপালেশ্বরীর ভাঙনের কথা শুনে এসেছি, মানস ভূঁইয়া সবংয়ের বিধায়ক ছিলেন, তার মুখে বারবার শোনা যেত। স্বাধীনতার পরে প্রায় আজকে 77-78 বছর হতে চলল, কংগ্রেসের সরকার এসছে, যুক্তফ্রন্টের সরকার এসছে, সেই সরকার চলে গিয়ে আবার কংগ্রেসের সরকার এসছে, তারপর বামফ্রন্ট সরকার এসছে, তারপর তৃণমূল সরকার এসছে। কোন সরকারের আমলে আপনি দেখেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করার জন্য রাজ্য সরকার টাকা অ্যালট করেছে? এটা কেন্দ্রের করার কথা ছিল, কেন্দ্রীয় সরকারও করেনি, এর আগে কোনো রাজ্য সরকারও করেনি। ঘাটাল থেকে সাংসদ হওয়ার পর দেব পার্লামেন্টে একাধিকবার এই ইস্যুটাকে তুলেছিলেন, তারপরেও কেন্দ্রীয় সরকার কোনো রকম সদর্থক ভূমিকা নেয়নি। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে যে যদি কেন্দ্র না করে, প্রয়োজনে রাজ্য নিজের সীমিত ক্ষমতায় তারা সেই কাজ করবে, এবং 500 কোটি টাকা ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ করেছে রাজ্য সরকার। একইভাবে গঙ্গাসাগরে যে কানেকটিভিটি, আজকে দেখুন কুম্ভমেলায় এইরকম ঘটনা ঘটছে। আর গঙ্গাসাগরের ক্ষেত্রে বলা হতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এত খারাপ অবস্থা ছিল যে গঙ্গাসাগরে মানুষ একবারের বাড়তি দুবার যাওয়ার কথা চিন্তাই করতে পারতেন না। সেই গঙ্গাসাগর এখন মানুষ প্রতি বছর যেতে পারছেন, এত সুন্দর সিস্টেমেটিক অর্গানাইজেশন থাকে সেখানে। মানুষের যাতায়াতকে আরও সুগম করতে সেখানে যে ব্রিজের কথা প্রস্তাব রাখা হয়েছে, 500 কোটি টাকা বরাদ্দ, কাকদ্বীপ থেকে সাগরের মাটিকে ছোবে যে ব্রিজ, আমূল অর্থনীতির পরিবর্তন হয়ে যাবে কোস্টাল এরিয়ায় বাংলাদেশ, পশ্চিমবাংলার, মানে সুন্দরবন রিলেটেড যে কোস্টাল এরিয়া, যেটা সাগর আছে, কাকদ্বীপ আছে, নামখানা আছে, মৌসুনি আছে, ঘোড়ামারা আছে, জিপলট আছে, এই এন্টায়ার জোনের কুলপি থেকে ডায়মন্ড হারবার সমস্ত জায়গার আর্থসামাজিক একটা বিশাল মান উন্নয়ন হবে যদি এই ব্রিজটা হয়ে যায়। এর সাথে সাথে নদী ভাঙন রোধে, যে আপনারা জানেন মালদার ভূতনির চরে এবারও যেভাবে ভাঙন গ্রাস করেছে, মানুষ আতঙ্কিত। মুর্শিদাবাদে রোজ ভাঙন হচ্ছে। নদী ভাঙন রোধে 200 কোটি টাকা বরাদ্দ করে মমতা ব্যানার্জি বুঝিয়ে দিয়েছেন যে তার প্রায়োরিটিটা আসলে বাংলার গরিব মানুষের মান উন্নয়ন। 37,000 কিলোমিটার রাস্তা এবার পথশ্রী প্রকল্পের আওতায় এসে রাস্তার সংস্কার হবে। এতে কী হবে, রাস্তাগুলো ভালো হচ্ছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে 2011-র রাস্তা আর আজকের রাস্তা মানুষ নিজের চোখে আঙুল দিয়ে পার্থক্যটা বুঝতে পারে। 37,000 কিলোমিটার রাস্তার কাজ করতে গেলে যে জব জেনারেশন হবে, সেই কাজগুলো পাবে বাংলার গ্রামের মানুষ। কেউ লেবারের কাজ করবে, কেউ রাজমিস্ত্রির কাজ করবে, কেউ ঠিকাদারের কাজ করবে, কেউ সিমেন্ট বালির ডিলারের কাজ করবে, কেউ পাথর সাপ্লাইয়ের কাজ করবে, লরির যারা ট্রান্সপোর্ট করে তাদের ব্যবসা হবে। সামগ্রিকভাবে রুরাল অর্থনীতি চাঙ্গা থাকবে। ইন্টারেস্টিংলি আশা, অঙ্গনওয়াড়ি কর্মী, যাদের উপর সরকারের একটা বিরাট অংশ নির্ভর করে থাকে, বিশেষ করে গ্রামের দিকে মায়েদের যখন ডেলিভারি হয় সেই সময় বা পালস পোলিও কর্মসূচি থেকে শুরু করে একাধিক স্বাস্থ্য রিলেটেড কর্মসূচিগুলো রূপায়ণে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা না থাকলে তাহলে কার্যত এই সামগ্রিক ব্যবস্থাটাই নষ্ট হয়ে যায়। মিড ডে মিল থেকে শুরু করে একাধিক কাজ এদের উপর পুরোটাই নির্ভর করে থাকতে হয় সরকারকে, যে কোনো সরকার, কেন্দ্র হোক রাজ্য হোক, তাদের কোনো রকম সুযোগ সুবিধা ছিল না। তাদের জন্য স্মার্টফোন এই বাজেটে প্রপোজাল আছে 200 কোটি টাকার ব্যয় বরাদ্দ। তো খুব স্বাভাবিকভাবে আজকে এই বাজেট বাংলার গরিব, বাংলার নিম্নবিত্ত, বাংলার মধ্যবিত্ত মানুষের কথা ভেবে সব শ্রেণীর মানুষকে ক্যাটার করে এই বাজেট। উল্টো দিকে নরেন্দ্র মোদীর বাজেট শুধুমাত্র ওই তেলা মাথায় তেল দেওয়ার নীতি, যে 7% মানুষ ভারতবর্ষে যাদের ক্ষমতা আছে তারা 5 স্টার হোটেলে দিন যাপন করতে পারবেন, যারা শপিং মল থেকে মার্কেটিং করবেন, যারা বৃহৎ পুঁজি থেকে কেনাকাটা করবেন, সেই 7%-এর ক্যাটার করে নরেন্দ্র মোদীর সরকারের বাজেট, মমতা ব্যানার্জির বাজেট বাংলার 10.5 কোটি মানুষকে সামগ্রিকভাবে ক্যাটার করে।